গরম পড়ার সাথে সাথে যেই পরিবর্তনটা আমাদের মধ্যে আগে আমরা করি সেটা হচ্ছে খাদ্যাভ্যাস, খাবারের পরিবর্তন। কারণ তোমরা জানো আমরা সারা বছর যেরকমভাবে খেয়ে থাকি বা যা খেয়ে থাকি, গরমে তার কিছুটা হলেও পরিবর্তন করতে হয় যাতে আমরা নিজেরা সুস্থ থাকি। গাছেদের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই, মানে গাছেদের সুস্থ রাখতে গেলে সারা বছর গাছকে যেরকমভাবে খাইয়ে এসছো বা যা খাইয়ে এসছো সেটা কিন্তু পরিবর্তন তোমাদের করতে হবে, তাহলেই তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, ভালো থাকবে আর হেলদি থাকবে। আজকের ভিডিওতে এতক্ষণ তোমরা জেনেই গেছো কী বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক, গরমের একটা খাবার, এমন খাবার যেটা পুরো গরম, মানে গরমকে আমি ধরো 3 মাসে যদি ডিভাইড করি, এপ্রিল মে জুন, এই 3 মাস শুধু এই একটা খাবারই তোমাদের কিন্তু কাজ হবে, আর কিন্তু কোনো রকমের মানে এক্সট্রা কিছু তোমাদের করতে হবে না। এই খাবারই কিন্তু তোমাদের গাছ ভালো থাকবে, গাছ কিন্তু সুন্দর থাকবে। বোঝা গেছে? আরেকটা সমস্যা অনেকের হয় যে বিভিন্ন রকমের লিকুইড খাবার যখন আমরা তৈরি করি সেখানে একটা জিনিস হয় যেটা স্মেলের একটা প্রবলেম হয়, যেমন অনেক স্মেল বেরোয়, তাতে তাদের বাড়িতে প্রবলেম হয়, আশেপাশে সমস্যা হয়। কিন্তু এই স্মেলের ব্যাপারটা, আজকে যে খাবারটা তোমাদের বানানো দেখাবো, কোনো রকমের স্মেল ব্যাপারটা কিন্তু তোমরা পাবে না, এটুকু তোমাদের বলতে পারি, এতটাই ভালো। আর এর কার্যকারিতা সে তো না ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে না, প্রথমে ইউজ করবে, ইউজ করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে জিনিসটা কীরকম, ঠিক আছে? তো কী সেই খাবার, তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, গরমের যে খাবারটা নিয়ে আজকে কথা হচ্ছে আর যে খাবারটা আমি দেখাতে চলেছি, প্রথমে তোমাদের বললাম একদম সহজলভ্য, মানে যেই উপাদানগুলো তোমাদের বাড়িতে হামেশাই পাবে সেই রকম জিনিস দিয়ে কিন্তু খাবারটা রেডি হবে। আর এই খাবারের মধ্যে যে উপাদানগুলো আছে আর তার যা পুষ্টিগত মানে মূল্য আছে, যেগুলো তোমাদের গাছের বৃদ্ধিতে খুব ভালো কাজ করবে এই গরমে, আর গাছকে তো হেলদি রাখবে, প্লাস গাছের যে ফুল আসার টেন্ডেন্সি সেটাও কিন্তু বৃদ্ধি করবে এই খাবার। তো প্রথমেই বলি কি কি উপাদান আছে। দেখো, প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সর্ষের খোল। তোমরা জানো আমি কোনো নার্সারি থেকে গুঁড়ো করা সর্ষের খোল কিনি না, আমি একদম সেই ঘানি থেকে যেখানে তেল ভাঙায় সেখান থেকে আমি সর্ষের খোল নিয়ে আসি গোটা গোটা, সেই সর্ষের খোলই এখানে কিন্তু আছে, ঠিক আছে? কারণ একই জিনিস, মানে তোমাদের নার্সারিতে জাস্ট গুঁড়ো করে দেয় বলে দাম বেশি নেয়, আর ঘানিতে নর্মালি বিক্রি হয় বলে অনেক অনেক সস্তা, মানে হাফেরও কম দামে কিন্তু ঘানি থেকে পাওয়া যায়। এগুলো আমি এর আগে বহুবার বলেছি। তো এখানে আমি সর্ষের খোল 100 গ্রাম নিয়েছি।
এর সাথে তোমরা চাইলে কিন্তু বাদাম খোলও অ্যাড করতে পারো, মানে 70 গ্রাম বা 60 গ্রাম যদি সর্ষের খোল নাও আর 40 গ্রাম বাদাম খোল মিক্স করে কিন্তু করতে পারো, করা যায়, কোনো অসুবিধা নেই, সেটা কিন্তু আরও ভালো হবে। কিন্তু একটা কথাই তোমাদের বলবো, সর্ষের খোল দাও, বাদাম খোল দাও, যেটাই দাও সেটা কিন্তু সবসময় মানে অতিরিক্ত দিলে হবে না, বুঝে দিতে হবে কতটা প্রয়োজন, সেই বুঝে কিন্তু গাছকে দিতে হবে, ঠিক আছে? বা সেই বুঝে কিন্তু খাবারটা তৈরি করতে হবে। অতিরিক্ত বানিয়ে দিলে আলটিমেটলি তোমরা গাছে দিতে পারবে না, জিনিসটা নষ্ট হবে, মানে পুরো ওয়েস্ট হবে। তাই ঠিক যতটা তোমাদের প্রয়োজন ততটাই তোমরা এখানে ব্যবহার করো, বোঝা গেছে? অতিরিক্ত করতে তোমরা যাবে না। তো এখানে সর্ষের খোল তোমাদের দেখালাম, এখানে সর্ষের খোল 100 গ্রাম আমি নিয়েছি। আজকে যে খাবারটা আমি বানানো দেখাচ্ছি এটা কমপ্লিট হলে 10 লিটার তৈরি হবে। এবার তোমাদের যদি কম লাগে কম নেবে, তোমাদের যদি মনে হয় না 10 লিটার আমার হবে না, আমার 20 লিটার লাগবে, তাহলে বেশি জিনিসটা বাড়াবে, সেই বুঝে তোমরা করবে। সর্ষের খোলের পরে যে উপাদানটা আমি দেখাচ্ছি, এই দেখো, এটা নিশ্চয়ই আশা করছি সবার বাড়িতে আছে, একদম ঠিক ধরেছো, ডিএপি। ডিএপি গাছের বৃদ্ধিতে খুব ভালো কাজ করে, আর ডিএপি দিলে গাছের বৃদ্ধি খুব ভালো হয়, এটা তোমরা সবাই জানো। কিন্তু সর্ষের খোল আর ডিএপির কম্বিনেশান, এটা আমি বহু বছর ধরে ব্যবহার করে আসছি, শীত গ্রীষ্ম বর্ষা আমার কিন্তু কখনো নিরাশ করেনি। তো ডিএপি এখানে আমি ব্যবহার করছি। এবার হচ্ছে আসল ফান পার্ট, যেটা হচ্ছে সর্ষের খোল নিলাম, ডিএপি নিলাম, কিন্তু এটাকে পচাবো কিসে? দেখো, পচানোর অনেক রকম মানে বাইন্ডিং থাকে যেগুলোতে তোমরা পচাতে পারো, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, একটা জিনিস জানবে যে গাছ করতে গিয়ে অনেক রকম সমস্যা, অনেক রকম প্রবলেম হয়। আর সবথেকে বড় প্রবলেম আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই যে সর্ষের খোল পচা। এই সর্ষের খোল পচালে যে একটা দুর্গন্ধ তৈরি হয়, হ্যাঁ হয়তো তুমি গাছ করছো তোমার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু মানে আশেপাশের লোকেদের কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হতে পারে, যেটা আমি অতীতে অনেক অনেকবার ফেস করেছি, ঠিক আছে, অনেক অনেক, নিশ্চয়ই তোমরাও ফেস করেছো সেম প্রবলেম। তো সেই গন্ধ দূর করার জন্য একটা যুগান্তকারী আবিষ্কার, হ্যাঁ না আমি আবিষ্কার করিনি, এটা বহু বহু যুগ যুগ ধরে ছিল, আমি জাস্ট সেটা ট্রাই করেছি, ট্রাই করে দেখেছি যে জিনিসটা কিন্তু খুব কাজের। প্লাস তোমাদের সর্ষের খোলের যে মানে নর্মাল জলে যদি পচাতে যেই গুণটা তোমরা পেতে, এইভাবে যদি পচাও এর গুণ কিন্তু 10 গুণ বেড়ে যাবে। হ্যাঁ 10 গুণ বেড়ে যাবে, এতটাই কার্যকরী এই জিনিসটা। সেটা কি এই দেখো, নিশ্চয়ই চিনতে পারছো, অনেক কেউ ভেবো না দুধের কথা বলছি, এখানে কোনো দুধ নেই, ঠিক আছে। এটা এমনটা জিনিস যেটা তোমাদের বাড়িতে রোজ তৈরি হয়, রোজ তোমরা ফেলে দাও, ঠিক আছে। সেই রকমই একটা জিনিস এখানে আছে। হয়তো কেউ কেউ বুঝতে পারছো, ঠিক আছে, একদম ঠিক যারা ধরেছো, ভাতের ফ্যান। ভাতের ফ্যান এখানে আমি ব্যবহার করছি। আর ভাতের ফ্যানের মধ্যে কিন্তু অর্গানিক হিউমিক অ্যাসিড থাকে, যেগুলো তোমাদের গাছের জন্য খুবই ভালো। মানে শুধু ভাতের ফ্যান মানে 7 দিন 10 দিন রেখে জলের সাথে ডাইলুট করে যদি গাছে দাও না, তাতেও কিন্তু প্রচুর লাভ আছে। এবার এই ভাতের ফ্যানের মধ্যে আমরা কি করব, সর্ষের খোলটা পচাবো। এখানে 1 লিটার আমি ভাতের ফ্যান নিয়েছি। এবার তোমাদের যেমনটা বললাম, যদি তোমাদের মনে হয় যে তোমাদের আরও বেশি লাগবে, বেশি নেবে। যদি মনে হয় না 1 লিটারে আমার অনির্বাণ অনেক, আমার মাত্র 5-6টা টব আছে, তাহলে কম করে নেবে। তাহলে 500 ml ভাতের ফ্যান নিয়ে আর 50 গ্রাম সর্ষের খোল ভেজাবে, ঠিক আছে। তো এখানে আমি 1 লিটার ভাতের ফ্যান নিয়েছি, তার মধ্যে 100 গ্রাম সর্ষের খোল আমি কিন্তু মিক্স করছি। তার সাথে আমি কিন্তু দু চামচ দেখো ডিএপি, ঠিক আছে, 3 চামচও দেওয়া যেতে পারে 1 লিটারে, অসুবিধা নেই, আমি 3 চামচই দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই যে উপাদানটা রেডি হলো, এবার এটাকে আমরা একদম কমপ্লিটলি কিন্তু ঢাকবো না, ঠিক আছে, একদম কমপ্লিটলি কিন্তু ঢাকবো না। এটা মাথাটা যেন ফাঁকা থাকে আর সেখান থেকে যেন হাওয়া চলাচল করতে পারে, সেই রকমভাবে কিন্তু এটাকে রাখতে হবে। সবথেকে ভালো হবে একটা কাপড় দিয়ে যদি ঢেকে রাখো, হাওয়া চলাচল পাসও করতে হবে, সব কিছু করতে হবে। একে 3 দিন আমরা পচাবো। আর কি করবে, যখনই ছাদে আসবে, সে দিনে যদি 5 বারই আসো, কি করবে, এটাকে নিয়ে এরমভাবে নাড়িয়ে দেবে, ঠিক আছে। এটাই তোমাদের কাজ, 10 বার ডান দিক, 10 বার বাঁ দিক, ব্যাস এই হচ্ছে তোমাদের কাজ। এইরকমভাবে কিন্তু 3 দিন তোমাদের এটাকে করতে হবে। 3 দিন পর কীরকম রেজাল্ট হবে সেটাও তোমাদের দেখাবো, কি করে গাছে দিতে হবে সেটাও আমি তোমাদের দেখাবো। চলো, আমার অলরেডি খাবার রেডি আছে, এবার তোমাদের দেখানো যাক রেডি হয়ে যাওয়ার পর জিনিসটা কেমন হবে। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ আমি জল নিয়ে নিয়েছি, আর এখানে ওই ধরো 8-9 লিটার মতো জল আছে, ঠিক আছে। একটা জিনিস তোমার মাথায় রাখবে, শীতে ডোজ একরকম হবে, গরমে ডোজ কিন্তু একরকম হবে। মানে অতিরিক্ত খাবার কিন্তু গরমে দেওয়া যাবে না, কারণ এত বেশি টেম্পারেচার। তো আমাদের অল্প করে খাবার দিতে হবে। তার মানে এই না যে সেই খাবারটা খুব স্লো গ্রোয়িং হবে, সেটাও কিন্তু না। তার জন্যই কিন্তু ভাতের ফ্যান ইউজ করা, তার জন্যই কিন্তু ডিএপি ইউজ করা। আমরা কি করব, আমরা পাতলা করে জিনিসটা খাওয়াবো, বোঝা গেছে? এখানে আমি 8 থেকে 9 লিটার জল নিয়েছি। আর এইখানে দেখো, এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট, যেটা তোমাদের কিন্তু 3 থেকে 4 দিন পচানোর পর তৈরি হবে, ঠিক আছে। দেখো একদম এরকম কিন্তু তৈরি হবে। এই 8-9 লিটার জলের মধ্যে আমি 1 লিটার এই সর্ষের খোল পচাটা দিলাম, বোঝা গেছে? মানে কতটা পাতলা করে তোমাদের গাছকে দিতে হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ঠিক এই রকম জিনিসটা তোমাদের কিন্তু তো রেডি হবে। দেখো এই রকম জিনিসটা রেডি হবে, জাস্ট কতটা পাতলা, দেখো কতটা পাতলা করে এটা কিন্তু করতে হবে। এইরকম পাতলা করে জিনিসটা করতে হবে, করলেই কিন্তু তোমাদের গাছ সেটা নিতে পারবে, গাছ সেটা খুব ভালোভাবে নেবে। আর যদি তোমরা বেশি ঘন করে ফেলো বা বেশি মোটা করে গাছকে খাইয়ে দাও, তখন কী হবে না, গাছ সেটা নিতে পারবে না, গাছের ক্ষতি হবে। বোঝা গেছে? এবার কথা হচ্ছে কোন কোন গাছে তোমরা এই খাবারটা দিতে পারবে। দেখো এই খাবারটা তোমরা প্রায় সব গাছেই দিতে পারবে, কিন্তু আমি যেটা সবসময় বলে থাকি, অ্যাডেনিয়াম, ইনডোর গাছ, সাকুলেন্ট ক্যাকটাস, এই গাছগুলো মানে ইনডোর, সাকুলেন্ট, ক্যাকটাস, এই তিনটেতে তোমরা তো ভুলেও দেবে না। অ্যাডেনিয়াম গাছে দেওয়া যেতে পারে যদি তোমাদের মাটি একদম ওয়েল ড্রেন হয়, মাটিতে মানে জল দেওয়ার সাথে সাথে ড্রেন আউট হয়, সেই রকম মাটিতে তোমরা ব্যবহার করতে পারো। সিন্ডারে তোমরা চোখ বন্ধ করে দিতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না। কিন্তু যদি অতিরিক্ত সময় এটা মানে মাটি এমন বানিয়েছে ধরো গোড়ায় ধরে রাখছে, তখন কিন্তু তোমাদের একটা প্রবলেম হবে। দিনের বেলা দেবে যখন মানে রোদ উঠে গেছে, এখন তো সকাল 6টাতেই রোদ উঠে যাচ্ছে, ঠিক আছে, দিনের বেলা দেবে। আর এই ধরো 9টা 10টার সময় যদি দাও খুব ভালো হবে। কতটা করে দিতে হবে? পার টব 250 থেকে 300 ml, মানে এই রকম যদি তোমাদের একটা মানে থাকে, ঠিক আছে, তাহলে ধরো এই হাফ মগ করে তোমরা গাছ প্রতি দিতে পারো। এবার তোমাদের যদি গাছ ছোটো হয় তাহলে অল্প দেবে, 100-150 ml দেবে, ঠিক আছে। এইরকমভাবে তোমাদের গাছকে খাওয়াতে হবে। এই খাবারটা তোমরা মানে স্টার্টিংয়ে আমি বলবো 10 দিন অন্তর, যদি চারা গাছ হয় 10 দিন অন্তর দাও। আর যদি ম্যাচিওর গাছ হয়, মানে বড় বড় জবা গাছ আছে তোমার, যে শিউলি গাছ আছে, এই ধরনের গাছ যদি থাকে তাহলে প্রতি সপ্তাহে তোমরা এই খাবারটা দিতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। এতটাই ভালো খাবারটা। আর এর আগেও আমি এই ধরনের ভিডিও তোমাদের দেখেছি। এবার অনেক মানে কেউ অনেকে না, কেউ কেউ মানে এক দুজন হয়তো বলতে পারে যে হ্যাঁ এই ভিডিও আগে হয়েছে। দেখো এই ভিডিও আগে হয়েছে আমি জানি, কিন্তু প্রতিদিন প্রতিদিন নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে যোগদান করছে, প্লাস প্রচুর নতুন বাগানি প্রতিদিন তৈরি হচ্ছে। এবার তাদের পক্ষে আমি কবে ভিডিও দিয়েছি সেটা খুঁজে বার করা is not possible. তার জন্য কিন্তু আমি আরও একবার এই ভিডিওটা বানালাম তোমাদের জন্য, তোমরা দেখে যাতে উপকৃত হও। আর শুধু দেখলে হবে না, জিনিসটা কিন্তু ইউজ করতে হবে। ইউজ না করলে তোমরা কিন্তু এই জিনিসটার আসল যে গুণ সেটা কিন্তু বুঝতে পারবে না।
বোঝা গেছে? তো ডেফিনেটলি এই খাবারটা এবার গরমে ব্যবহার করো, গাছকে দাও, তখন এই খাবারের আসল লাভ কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এরপরও যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আর অনেকে কি করছো ইদানিং দেখছি আমাকে অনেক রাতে রাতে ফোন করছো, আমার কাছে মিস কল অ্যালার্ট আসছে যে রাত 10টা, 10:30, 11টার সময় ফোন করছো। আমি তোমাদের আগেও বলেছি আমার ফোন কিন্তু রাত 8টা অবধি অন থাকে, সকাল 10টা থেকে রাত 8টা অবধি। তার মাঝখানে তুমি দুপুরবেলাও ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি দুপুরবেলা ঘুমাই না, ডেফিনেটলি তোমাদের ফোনের উত্তর দেবো, ঠিক আছে? কালকে ঠিক সকাল 11টায় আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।